শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো এক ডিসেম্বর বাংলা পনেরো অগ্রহায়ণ রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদগুলি হল, ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটল বদরপুরে। আজ রবিবার সকালে বদরপুর সহচারী ও বিএইচ ওয়েডিং মলে ঘটল এক ভয়াবহ অগ্নিকাণ্ড। আজ বরাকে আসলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। প্রথমে কাছাড়ের লক্ষ্মীপুর নবনির্মিত লক্ষ্মীপুর মহকুমা ন্যায়িক দণ্ডাধীশ আদালত ভবনের উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। তারপর সংবাদ মাধ্যমের কাছে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করেন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শিলচরে ফ্লাইওভার এবং বাংলাদেশের বর্তমান চলতে থাকা উত্তপ্ত পরিস্থিতি এবং মণিপুরের বর্তমান সিচুয়েশনকে নিয়ে নিজের মন্তব্য প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। সনাতনী ঐক্যমঞ্চ এবং বিভিন্ন হিন্দুরক্ষী দলের আহ্বানে আজ ভারত বাংলা সীমান্তে অনুষ্ঠিত হয় এক বিশাল মিছিল। দেখা দেয় উত্তপ্ত পরিস্থিতি। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে সাবস্ক্রাইব করে নিন। আজ রবিবার সকালে একটি ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটল বদরপুর সহচারী ও বিএইচ ওয়েডিং মলে। আগুনের লেলিহান শিখায় পুড়ে যায় একাধিক আসবাবপত্র সহ মূল্যবান জিনিসপত্র। দমকল বাহিনীর ষাটটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। আগুন নেভাতে গিয়ে বহু মানুষ আহত হয়। আহতদেরকে নিয়ে হাসপাতালে প্রেরণ করা হয়। ভয়ঙ্কর এই অগ্নিকাণ্ডের ফলে বন্ধ হয়ে যায় জাতীয় সড়ক। ব্যাপকভাবে ক্ষতি হয়েছে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলি। আজ কাছাড়ের লক্ষ্মীপুরে প্রায় তিন কোটি আটাত্তর লক্ষ টাকা ব্যয় সাপেক্ষে নির্মিত ম্যাজিস্ট্রেট কোর্টের উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করেন বেশ কয়েক আইনি বিষয় এবং বরাক উপত্যকার একাধিক নেতৃবর্গরা। নেতৃবর্গদের মধ্যে রয়েছেন দলের নববিধায়ক নিহারঞ্জন দাস সহ দীপায়ন চক্রবর্তী, কৌশিক রায় এবং কমলাক্ষ দেব সহ একাধিক বিশিষ্ট সমাজসেবী এবং কর্মী সদস্যরা। এই নবনির্মিত কোর্টের মাধ্যমে কাছাড় তথা গোটা বরাক উপত্যকার ন্যায়িক ব্যবস্থা অগ্রগতি লাভ করবে এবং জনসাধারণের আশা আকাঙ্ক্ষা পূরণ পূরণে ইতিবাচক প্রভাব ফেলবে বলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ সংবাদ মাধ্যমের কাছে বলেন, শিলচরে ফ্লাইওভার নির্মাণ করা হবে। তিনি গুয়াহাটি নির্মিত ফ্লাইওভারের ইতিবাচক এবং নেতিবাচক দিক দেখিয়ে বলেন, চাইলে শিলচরের ফ্লাইওভারের কাজ বর্তমানে শুরু করা যেত, কিন্তু তিনি বিভিন্ন ইতিবাচক এবং নেতিবাচক দিক দেখিয়ে বলেন, বর্তমানে শিলচরের ফ্লাইওভারের কাজ সম্ভব নয়। দুই হাজার ছাব্বিশের নির্বাচনের পর হওয়ার ইঙ্গিত করেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতিকে নিয়ে তিনি বলেন, ভারত সরকার এই বিষয়ে হস্তক্ষেপ করে আসছে। কেন্দ্রীয় সরকার খুব শীঘ্রই বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতন রুখতে পদক্ষেপ নেবে। তিনি বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতন এবং অ্যারেস্ট হওয়ার বিষয়গুলি বাংলাদেশ সরকারকে হস্তক্ষেপ করে সমাধান করা একান্ত প্রয়োজন। ভারতের কেন্দ্র সরকার এই বিষয়ে দ্রুত সমাধান করবে বলে তিনি দৃঢ় বিশ্বাসী। মণিপুরের উত্তপ্ত পরিস্থিতিকে নিয়ে তিনি বলেন, মণিপুরে বর্তমান উত্তপ্ত পরিস্থিতি কিছুটা শান্ত। কেন্দ্র সরকার খুব শীঘ্রই সমাধানের ব্যবস্থা করবে বলে তিনি দৃঢ় বিশ্বাসী। সনাতনী ঐক্যমঞ্চ এবং বিভিন্ন হিন্দুরক্ষী দলের আহ্বানে আজ ভারত বাংলা সীমান্তবর্তী বরাক তথা গোটা আসামের হাজার হাজার সনাতনী মানুষ একজোট হয়ে বাংলাদেশ চলো যাত্রা কার্যসূচিতে অংশগ্রহণ করেন। ভারত বাংলা সীমান্তবর্তী করিমগঞ্জের সুতারকান্দি বর্ডার এলাকায় একাধিক সনাতনীরা জড়ো হয়ে বাংলার উদ্দেশ্যে রওনা দেন, কিন্তু প্রশাসন একাধিক সৈন্য এবং পুলিশ বাহিনী মোতায়েন ছিল উক্ত এলাকায়। এলাকায় গিয়ে জড়ো হওয়া সনাতনীরা বাংলাদেশ সরকারকে সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য বিভিন্ন স্লোগান দিয়ে আকাশ বাতাস মুখরিত করে ফেলেন এবং সংবাদ মাধ্যমের কাছে বাংলাদেশ সরকারকে সংখ্যালঘুদের উপর হওয়া নির্যাতনকে রুখতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য আহ্বান। আজ অনুষ্ঠিত হওয়া প্রতিবাদী কার্যসূচিতে উত্তপ্ত হয়ে উঠে গোটা এলাকা। প্রতিবাদকারীরা বাংলাদেশের উদ্দেশ্যে যাত্রাকে বাধা দেয় প্রশাসনিক বাহিনী। প্রশাসন জড়ো হওয়া প্রতিবাদকারীদের রুখতে প্রয়োজনীয় প্রচেষ্টা। ফলস্বরূপ বেশ কয়েক প্রতিবাদকারী এবং প্রশাসন কর্মীরা আহত হন। আহতদের শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ হসপিটালে নেওয়া হয়।
পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন।